মা, তুমি এখানে?
তিশা, এটা তুই কি করলি? হ্যাঁ? ভাগ্যিস পানিটা ঠান্ডা ছিল, গরম হইলে তো আমার গা মুখ সব পুইরা যাইতো।
মা, মা, তুমি এখানে কেন? আমি তো ভেবেছিলাম ওই শয়তানটা, মানে আমার শাশুড়ি। আর তাছাড়া তুমি আমার শাশুড়ির ড্রেস পরেছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
কিরে, তুই কি ভুলে গেছস? তুই তোর শাশুড়িরে আর আমগোর বাড়ির কামের মাইয়ারে একই রকম কাপড় কিনে দিছস। আর এই কাপড় তোর ভাইয়ের বউ আমারে পিন্দাইছে আর ঘাড় ধরে বাড়ি তনে বাইর করে দিছে।
কি এত বড় সাহস ভাবির, তোমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে? আজকে তো ওকে আমি দেখেই নিব।
অসভ্য বিয়াদব মাইয়া, কারে কারে দেখে নিবি? হ্যাঁ? আরে ওর মতো তো তুই, ওর সাথে কোন দিক দিয়ে কমতি আছে তোর? তুইও তো একই কাম তোর শাশুড়ির লগে করস। তুইও তো তোর শাশুড়ির ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিছস। কেন রে? শাশুড়ি সবসময় শাশুড়ি ভাবতে হইব কেন? মা ভাবতে পারস না? আর আমরা শাশুড়িরা তো পুতের বউরে নিজের মায়ের মতোই দেই, নিজের মেয়ের মতো দেই, আর ভাবি যে এরাই আমার মেয়ে। নিজের মেয়ে তো বিয়ে দিয়ে অন্যের বাড়ি চলে যায়, পুতের বউ নিজের বাড়ি থাকে। আর তোরা সবসময় শাশুড়ির লগে খারাপ ব্যবহার করস, মনে করস পর। একটা জিনিস খাইতে দেস না, ভালো একটা কাপড় পরতে দেস না, সবসময় দূর দূর চাই চাই করস। আর নিজের মায়ের প্রতি কিছু হইলে মনে করস যে কি জানি হয়ে গেছে গা। কেন রে? মায়ের প্রতি ভালোবাসা আসে, শাশুড়ির প্রতি ভালোবাসা আসে না? তোর জন্য, আজকে মাত্র তোর জন্য আমার কপালে এই দশা। তুই তোর শাশুড়ির লগে যেরকম খারাপ ব্যবহার করস, ঠিক একই ব্যবহার তোর ভাইয়ের বউ আমার সাথে করে। মানুষে কয় না যে ধর্মের কল বাতাসে নড়ে, যেমন কর্ম তেমন ফল। তুই যেমন কর্ম করস তোর ফলটা আমি পাই, কারণ আমি তো তোরে জন্ম দিছি, তাই না? ভাবছিলাম তোর বাড়িতে আয়া কিছুদিন আশ্রয় নিম, তোর ভাই বউ বাড়ি তনে বাইর করে দিছে, আমার মাইয়া তো আছে, কিন্তু আয়া দেখি তোর ভাই বউয়ের থেকে তুই কোনো অংশে কম না, কোনো পার্থক্য নাই। তাই তোর বাড়িতে আমি থাকবো না, আমি অমনি চলে যাইতাছি।
অনেক চুপ হয়ে থাকছি, আর না। আরে আমি তো ভুলেই গেছি বিয়া আমি করছি নাকি বিয়া আমি বইছি। আরে তোমার কথা শুনতে শুনতে নিজেরে পুরুষ না, একটা হিজড়া মনে হয়। তোমার জন্য আমি আমার মার সাথে ভালো করে কথা বলতে পারি না, মনে চাইলে মারে কিছু দিতে পারি না।
আর চলবো না, অনেক রাজত্ব করছো আর না। আজকে খুব কষ্ট হইতেছে না? কষ্ট হইতেছে এই কারণে যে তোমার মার উপর নির্যাতন হয়েছে। সেম কাজটাই তুমি আমার মার সাথে করো, আর সেম কষ্টটাই আমার হয়। কিন্তু আমি কিছু বলতে পারি না, আমার ভেতরটা ফাইটা যাইতো। আমি লুকায় লুকায় কান্না করতাম, বলতে পারতাম না, কারণ বিয়ে করছি তোমার আমি। আমি কখনো চাই নাই যে আমার সংসারটা নষ্ট হয়ে যাক। যে মার উপর তুমি দিনের পর দিন নির্যাতন করছো, সেই মা আমারে বলতো, বাবা আমার কষ্ট নাই, তুই বৌমার সাথে খারাপ ব্যবহার করিস না, তা না হইলে অনেক আগে লাথি মারে বাড়ি থেকে বাইর করে দিতাম তোমার আমি। আরে তোমার মার তো মেয়ে আছে, তোমার ভাবি তারাই দিছে, তার মেয়ের বাড়িতে আশ্রয় নিছে, কিন্তু আমার মার তো আমি ছাড়া কেউ নাই। আল্লাহ জানে আমার মা কোথায় আছে, কেমন আছে, কি করতেছে।
শিশির প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। ও মা, মা প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। আসলে আমি বুঝতে পারি নাই মা, আমার শাশুড়ির উপরে দিন রাত অনেক অত্যাচার করেছি, আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি। আমার শাশুড়িকে আমি খুঁজে বের করবই।
তুই আমার কাছে মাপ চাই কি করবি? আমার কাছে তো কোনো ভুল করস নাই, ভুল করছস তোর শাশুড়ির লগে। তোর শাশুড়ির এই বাড়িতে আইনা যদি নিজের মায়ের মতো দেখতে পারস, মাপ চাইতে পারস, তোর শাশুড়ি যদি মাফ করে দেয় তাহলে আমার কাছে মাপ চাবি। হ্যাঁ
হ্যাঁ শিশির, আমি তাই করব, আমি এক্ষুনি যাচ্ছি।
জামাই বাবাজি যাও, তোমার মায়ের ফিরে আনো।
হ্যাঁ মা।